কি এতদিন নাকি অনেক খুঁজতেছিলা?
আমি আমি খুঁজতেছিলাম আপনারে। ও মনে পড়ছে, মনে পড়ছে। আমি না, আমি না, উনি উনি খুঁজতেছে আপনারে। আমারে চুপ করতে বলছেন কেন? আমি আমি কি দোষ করছি? ও আমারে না, ওই ওনারে ওনারে বলছেন চুপ করতে। হ্যালো প্রিয় বন্ধুরা, মেগাস্টার শাকিব খান ওনারে কেন চুপ থাকতে বললেন সেটি জানতে হলে, সেই ঘটনা জানতে হলে এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে সঙ্গেই থাকতে হবে। দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তিনি বাংলার মেগাস্টার শাকিব খান। তিনি তার বরবাদ সিনেমার যে মোশন পোস্টার রিলিজ হলো সেখানে এলেন একদম রাজার মতো করে, একদম সিংহের মতো করে, বাঘের মতো গর্জন দিয়ে একেবারে দুর্দান্তভাবে লিলি আয়োজন করেছিল সেই বরবাদের মোশন পোস্টার যে উন্মোচন হলো সেই অনুষ্ঠানে। মেগাস্টার শাকিব খানের বরবাদ আসছে এই বছর নয়, আগামী বছর ঈদুল ফিতরে। সবাইকে তিনি তিনি বিরাট বড় একটি অনুষ্ঠান করলেন লিলি। এইখানের তিনি ব্র্যান্ড অ্যাম্বাসেডর, মালিকের অংশ, তিনি সমস্ত কিছু এই কোম্পানিতে তিনি আছেন পরিচালক হিসাবে। সেখানেই তিনি আলোচনায় এবং আয়োজন করলেন বিরাট বড় একটি আয়োজন করে বরবাদ। বরবাদ আসবে আগামী রোজার ঈদে। তার আশা, বিরাট আশা, বাংলাদেশের যে সমস্ত দর্শক শ্রোতা আছে, ভক্তরা আছে, শাকিব খানের এই বরবাদ নিয়ে কিন্তু দারুণ স্বপ্ন বুনতে শুরু করেছেন। কারণ এটি বাংলাদেশের ইতিহাসে যে পর্যন্ত এ পর্যন্ত যতগুলো cinema হয়েছে, যতগুলো cinema রিলিজ হয়েছে, মেকিং হয়েছে, মেকিং হচ্ছে, তার মধ্যে সবচেয়ে বড় বাজেটের একটি cinema এবং পুরোপুরি মুম্বাইতে বিরাট বড় একটি সেট ফেলে, শুধু একটি সেটে নয়, অনেকগুলো সেট ফেলে এই বরবাদের শুটিং হয়েছে। মেহেদী হাসান হৃদয়ের প্রথম cinema বরবাদ, সেখানে শাকিব খানের সঙ্গে আছে কিন্তু সেই যে প্রিয়তমার ইতি, সেই প্রিয়তমার ইতি ইধিকা পাল, আর সাথে আছে আইটেম সঙ্গে কে? কলকাতার মেয়ে নুসরাত। নুসরাত আছে ভিলেন হিসাবে আমরা জানি যিশু সেনগুপ্ত, মিশা সওদাগরের মতো অনেক বড় বড় অভিনেতার নাম শুনতে পাচ্ছি। এরই মধ্যে মোশন পোস্টার, বিশ সেকেন্ডের একটি মোশন পোস্টার রিলিজ হয়ে গেল। সেই অনুষ্ঠানে এসে বললেন Shakibkhan কিভাবে এই হৃদয়ের এই সিনেমার সঙ্গে যুক্ত হলো, বরবাদের সঙ্গে যুক্ত হলো। হৃদয়কে হৃদয় অনেকদিন ধরে শাকিব খানের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছিল, নক দিচ্ছিল, ভাইয়া আপনার সঙ্গে বসতে চাই, একটি সিনেমার গল্প আছে সেটি নিয়ে কথা বলতে চাই। Shakibkhan তাকে নাটকের নির্মাতা হিসেবে কিছুটা জানতো, পুরোটা জানতও না, তিনি সেটিই বললেন। এরপরে অনেক যেহেতু লেগেই ছিল হৃদয়, Shakibkhan একদিন বললেন তাহলে আসো আমার অফিসে আসো, আমার সঙ্গে দেখা করো, মাত্র পনেরো মিনিট তোমার সময়, মুখটা গল্পের মুখটা বলবা, কি করতে চাও সেটি বলবা, তাহলে আমি বুঝে নিব কি করতে চাও। তারপর হৃদয় এলেন শাকিব খানের কাছে। ওই যে এটলি কুমার, এটলি কুমার জওয়ানের আগে কিন্তু শাহরুখ খানের সঙ্গে ঠিক যেরকম ঘটনা ঘটেছিল, মাত্র পনেরো মিনিট সময় দিয়েছিল অ্যাটলি কুমারকে, শাকিব খানও হৃদয়কে, এই মেহেদী হাসান হৃদয়কে পনেরো মিনিট সময় দিয়েছিলেন যে আসো সিনেমার মুখটা শোনাও, কি অবস্থা, কি করতে চাও, পনেরো মিনিট সময়। এর মধ্যে তার অন্য একটি কাজ ছিল। তারপর মেহেদী হাসান হৃদয় এলো শাকিব খানের কাছে, গল্প শোনাতে শুরু করলো। এরপর ঘন্টার পর ঘন্টা পার হয়ে যাচ্ছে। শাকিব খানের যে কাজ ছিল তাকে বললো যে আপনি একটু ওয়েট করুন, আমি আসছি। আর পুরো গল্প তিনি এক বসাতে শুনে ফেললেন এবং মেহেদী হাসান হৃদয়কে বললেন, সাব্বাস, তোমার কি ফাইন্যান্সার আছে না আমি অ্যারেঞ্জ করব? ঠিক এই কথাটি বলেছেন। তার মানে কতটা মুগ্ধ হলে একজন অভিনেতা এই কথা বলতে পারে মেগাস্টার Shakibkhan. তিনি কিন্তু বাংলা যে সমস্ত নতুন হিরো আছে, যারা নতুন সুপারস্টার, তাদের অনুপ্রেরণা। সেখানে তিনি বললেন, সিয়ামও ছিল সেই অনুষ্ঠানে, সিয়ামকে নিয়ে তিনি বললেন
আমার কাছে মনে হয় যে আমাকে ফেল করা যাবে না, আমাকে উইন করতেই হবে, আমাকে নতুন কোনো রাস্তা বের করতেই হবে। যেই রাস্তায় চলবে আমার পেছনের সবাই, যে রাস্তায় চলবে সিয়াম, যে রাস্তায় চলবে আজকে যেই ছেলেটা নতুন এসেছে, আজকে যে মেয়েটা নতুন এসেছে, ওর পথ চলাটাকেই আমি আরো ইজি করে দিয়ে যেতে চাই। বিশ্ব জয় করেছে শাহরুখ খান, তার পেছনে রণবীরও সেই সুবিধা নিয়ে যাচ্ছে।
তিনি বললেন যে তার দেখানো পথে, তার দেখানো পথে হেঁটে যাবে তার পরে যে সমস্ত সুপারস্টার আসছে, যে সমস্ত অভিনেতারা আসছে, তারাই সেই রাস্তাটা তিনি তৈরি করতে চান বাংলার এই সমস্ত হিরোদের জন্য। যেমন শাহরুখ খান করেছেন অন্য নায়কদের জন্য, রণবীরের কথা বলেছেন যে সমস্ত এখন নতুন নায়ক আসছে বোম্বেতে, শাহরুখ খান সালমান খানের রাস্তা, আমির খানের রাস্তা ধরেই, মসৃণ রাস্তা ধরেই তারা এগিয়ে যাচ্ছে এবং তাদের সুপারহিট cinema হচ্ছে, তিনি সেটিও বলেছেন। আর তিনি কি করলেন সেটি একটু পরে। এরই মধ্যে এসে গেল আরফান নিশো, প্রিয়তমা এবং সুড়ঙ্গ। দু হাজার তেইশ সালের ঈদুল আজহায়, ঈদুল আজহায় উনত্রিশ জুন মুক্তি পেয়েছিল সুড়ঙ্গ এবং প্রিয়তমা, এবং দুটোতেই ফাটাফাটি ভাবে ব্যবসা করেছিল। নিশো কিন্তু শাকিব খানকে মনে হয় না যে অতটা পাত্তা দেন, কারণ তিনি তখন একটি কথা বলেছিলেন।
ক্লু দাও, আরো ক্লু দাও।
বাংলা মুভির কিং বলা হয়।
তারপর বলো আরো।
নিশো সবসময় শাকিব খানকে একটু, তার মানে তিনিও একজন স্টার, Shakibkhan মেগা স্টার, তিনি ছোট স্টার হলে পরেও তো একজন স্টার। নিশো বড় অভিনেতা, ভালো অভিনেতা, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু তার আচরণগত কিছু ব্যাপার লক্ষ্য করা যায়, তার মধ্যে বিনয়ের কিছুটা অভাব আছে বলে মনে হয়। নিশোর দাগি এবং শাকিব খানের বরবাদ আবার লড়াই করতে আসছে আগামী বছর ঈদুল ফিতরে। নিশোর দাগির একটি যে সিনেমার আসবে সেই ঘোষণা আসলো একটু দারুণভাবে। প্রথমেই দেখতে পেলাম নিশোর একটি হেলিকপ্টার উড়ছে, সেখান থেকে একটি পা নামলো, তারপর নিশো এগিয়ে এলো। এরপরে প্রডিউসার চরকির যিনি সিও তিনি, সেই যে রেদন রনি, তিনি এলেন। তারপর আলফার শাহরিয়ার শাকিল তিনি এলেন। এরপর নায়িকা তমা মির্জা, এরপর সুনেরা বিনতে কামাল, এরপরেই ডিরেক্টর শেহাব শাহিন। তারপরে সবাই একসঙ্গে মার্চ করলো। তারপর মিশো ক্যামেরাকে বলল, ক্যামেরা কাছে গেল আর নিশো বলল,
কি এতদিন নাকি অনেক খুঁজতেছিলা, এত সহজে খুঁজে পাইলে কি দাগি হয়?
দেখা হবে
এই দাগির সাথে দেখা হবে ঈদে।
ঈদুল ফিতরে। তিনি কি হুমকি দিলেন শাকিব খানকে? ক্যামেরা কিছুটা ব্যাক করলো, জুম আউট হলো, আর রক্ত মাখা একটি পিস্তল হাতে, একটি বুট জুতো পাই, তারপরে রক্ত মুখে মাখা, তারপরে একটি খুব দামি গাড়ির উপর বসে আছে একজন, আর তিনি কাকে একজন মুখে কথা বললেন, কিরে আমার নাকি খুঁজতেছিলা? আর একজন তিনি কি তাকে মানে নিশোকে চুপ থাকতে বললেন, মানে কাজে দেখাও, কথাই নয়। তিনি কি সেটি বললেন? আসলে Shakibkhan সব সময় কাজ করে দেখান, কথাই তিনি বিশ্বাসী নন, সেটি কি প্রমাণ করলেন? আবার এই আঠারো তারিখে তার বরবাদের মোশন পোস্টারে সেটি বলে তিনি কিন্তু কাতারে গিয়েছিলেন, সেখানেও তিনি বললেন
কোন সিনেমার ডায়লগ? বরবাদ।
কোন সিনেমার ডায়লগ? আসলে cinema না আসতেই ডায়লগ কিন্তু ভাইরাল হয়ে গেছে এবং শাকিব খানের যে মোশন পোস্টার সেটি নিয়ে নেটিজনরা যারা আছে, সাকিবিয়ানরা যারা আছে, পুরো বাংলা cinema যে সমস্ত দর্শকরা আছে তারা কিন্তু দারুণ খুশি, বেজায় খুশি। আর নিশোর যে লুক দেখতে পেলাম আমি এই দাগিতে, যে আপকামিং যে ঘোষণাটা এলো, একটি দারুণভাবে ঘোষণা এসেছে সেটি বলতে হবে, সেটির কিন্তু দারুণ একটি লুকে আমি নিশোকে আমি দেখতে পেলাম। নিশোকে দেখা গেল খুব চমৎকারভাবে। আর নিশোর একটি ব্যাপার, এই সিনেমার আগে শুনতে পেয়েছিলাম RaihanRafi র সঙ্গে তিনি একটি cinema করবেন, কিন্তু যদিও সেই সিনেমাটি হয়নি, কেন হয়নি সেটি জানি না। সেখানেও তমা মির্জা থাকার কথা ছিল, এর মধ্যে RaihanRafi র সঙ্গে তমা মির্জার কিছুটা সম্পর্কের অবনতি হয়েছে, এই কারণে হয়তো দেখা যায়নি। নিশোর প্রথম cinema এই RaihanRafi র হাত ধরে এসেছিল। কিভাবে লড়াই হবে, কতটা লড়াই হবে আমরা দেখতে পেয়েছিলাম। সুড়ঙ্গ এবং প্রিয়তমার মোটামুটি লড়াই হয়েছিল, কারণ বাংলার ইতিহাসের সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে ব্যবসা সফল cinema হচ্ছে প্রিয়তমা। সেখানে নিশোর সুড়ঙ্গ কিছুটা পাইরেটস হয়ে গিয়েছিল, পাইরেসি কপি সবার হাতে চলে গিয়েছিল, যে কারণে কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছিল, কিন্তু তার অভিনয় দারুণভাবে প্রশংসিত হয়েছিল এবং সিনেমাটাও খুব ভালোভাবে প্রশংসিত হয়েছিল। যদিও সত্য ঘটনা অবলম্বনে এই cinema নির্মাণ করা করেছিলেন RaihanRafi, সেখানে তার অভিনয় দারুণভাবে প্রশংসা হয়েছিল। এবং নিশো সিনেমার জন্য এ পর্যন্ত অন্য কোনো কাজ তিনি করেন না, নাটক করেন না, ওটিটি কোনো কাজ করেন না, বিজ্ঞাপন করেন না, তিনি নিজেকে তৈরি করেছেন এই সিনেমার জন্য, দাগির জন্য। আর শিহাব শাহীনের প্রথম পনেরো হাজার দুই হাজার পনেরো সালে একটি cinema রিলিজ হয়েছিল, মোমো এবং আরিফিন শুভ ছিল সেখানে, তারপর ইরেশ জাকের ছিল, তারপরে মিশা সওদাগর ছিল, ছুঁয়ে দিল মন। সে সিনেমাটা অতটা ব্যবসা করতে পারেননি। দেখা যাক তার দ্বিতীয় cinema দাগি কতটা ব্যবসা করে। শাকিব খানের বরবাদের মানে পনেরো কোটি সিনেমার সঙ্গে কত কোটি টাকার এখানে বাজেট, সেটি একটি বড় ব্যাপার। যদিও এখানে আছে এসভিএফ এর মতো একটি প্রতিষ্ঠান, তারপর আলফা আছে, চরকি আছে, তারা বিরাট বড় একটি প্রযোজনা প্রতিষ্ঠান, তাদের দেখেও অনেকে cinema হলে যেতে পারে, তাদের পরিবেশকরা তাদের সঙ্গে যোগাযোগ করতে পারে। কিন্তু এই বরবাদ যে সমস্ত আমরা দেখতে পাচ্ছি, বরবাদকে নিয়ে যে সমস্ত কথা হচ্ছে, যে বিরাট বড় বাজেটে বিরাট স্কেলে এই cinema আসতে চলছে এবং শাকিব খানের ইচ্ছা, আশা যে এই cinema একশো কোটি ক্লাবে প্রবেশ করবে। এ পর্যন্ত বাংলা কোনো cinema কিন্তু সে একশো কোটির ক্লাবে প্রবেশ করেনি। এটা হর হামেশা আমরা দেখতে পাচ্ছি পার্শ্বের দেশে ভারতে, এই যে আল্লু অর্জুনের Pushpa two, Pushpa the rule, সেটি কিন্তু মাত্র সাত দিনে এক হাজার কোটি পার করে ফেলেছে। আর আমরা আমাদের মেগাস্টার স্বপ্ন দেখছেন এক হাজার কোটির ক্লাব, কিন্তু কতটা লড়াই হবে সেই জমজমাট লড়াইয়ের জন্য আমরা অপেক্ষা করছি আগামী ঈদুল ফিতরে। ঈদুল ফিতরে আমরা দেখতে পাবো মেগাস্টার শাকিব খানের সঙ্গে নিশোর লড়াই। নিশো, তবে মেগাস্টার শাকিব খানের একটি জিনিস আমার খুবই খারাপ লাগছে ইদানিং, তিনি হরহামেশাই একজন স্টার, যদি বেশিরভাগ সময় পর্দায় থেকে মানুষের কাছাকাছি চলে আসে, তার বিভিন্ন অনুষ্ঠানে তার যেহেতু তিনি যেহেতু একটি কোম্পানির পরিচালক পদে আছে, তাকে সেই সব পণ্যের প্রচারণায় থাকতে হচ্ছে এবং মানুষ তাকে অহরহ তার বিভিন্ন লুকে দেখতে পাচ্ছে, যেটি বরবাদে আছে যে সমস্ত লুক সেটি দেখতে পাচ্ছে, এটি তার জন্য একটি খারাপ হতে পারে। নিশো অন্যদিকে নিশো কিন্তু অনেকটাই আড়ালে চলে গেছে, সুপারস্টাররা সবসময় আড়ালেই থাকেন, এটা তার জন্য একটি অ্যাডভান্স পয়েন্ট বলে আমার মনে হচ্ছে নিশোর জন্যে। তারপরেও শাকিব খানের সাকিবিয়ানরা আছে এবং শাকিব খানের লার্জার দ্যান যে সমস্ত দর্শক আছে সারা পৃথিবী জুড়ে, তারাই তার সিনেমাকে টেনে নেন এবং এটি ওয়ার্ল্ড ওয়াইড মুক্তি পাবে, বিভিন্ন ভাষায় মুক্তি পাবে বলেই মনে হচ্ছে, যেহেতু পাশের দেশের সঙ্গে একটি যৌথ প্রযোজনা cinema হতে যাচ্ছে, যদিও দাগিও তাই হতে যাচ্ছে। তবে নিশোর কিরে আমারে নাকি খুঁজতেছিলা, আর মেগাস্টারের মানে চুপ থাকতে বললেন, আসো লড়াই হবে ময়দানে, কথাই নয়, একেবারে ছবিতে ছবিতে টক্কর হবে ঈদে, আসো নিশো। সেটি কি বলতে চাইলেন, চুপ থাকো এবং কাজে প্রমাণ করো, সেটি বলেছেন মেগাস্টার শাকিব খান নিশোকে। শাকিব খানের বরবাদ এবং নিশোর দাগি আগামী দু হাজার পঁচিশ সালের রোজার ঈদে শেয়ানে শেয়ানে টক্কর হবে, সেই আশাই করছি। সবাই আমরা বাংলা সিনেমার সঙ্গে থাকবো। দেশ এবং প্রবাসের যে সমস্ত বন্ধুরা এতক্ষণ আমার এই ভিডিওর সঙ্গে যুক্ত ছিলেন, এতক্ষণ কষ্ট করে আমার এই বকবক শুনেছেন, আপনারা নিয়মিত আমাকে সহ্য করেন, সেই জন্য বুকের গভীর থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা। দেশ এবং প্রবাসে যে যেখানেই থাকুন না কেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিনোদনের নানা রকম খবর পেতে অবশ্যই আমার এই চ্যানেলটির সঙ্গেই থাকবেন।